আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো ধনিয়া পাতার চাটনি, যেটা পরোটার সাথে খুব যায়, দারুণ খেতে। তার জন্য আমি নিয়েছি এখানে এক আটি পরিমাণে ধনিয়া পাতা। আমি এখানে কাঁচি দিয়ে গোড়ার অংশটা বাদ দিয়ে দেবো কেটে, যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও বানাচ্ছি তার জন্য। এইরকম করে কেটে নেবো গোড়াগুলো, এই ফেলে দেবো, এই গোড়াগুলো ফেলে দেবো, সবগুলো এরকম গোড়া বাদ দিয়ে দেবো। আমি সবগুলো সুন্দর করে গোড়াগুলো কেটে নিয়েছি। এবার এটা সুন্দর করে ধুয়ে নেব। আমি এখানে নিয়েছি রসুন কুচি, আদা কুচি, মানে রসুন, আদা, কাঁচা লঙ্কা, একটা লেবু নিয়েছি। আর এখানে ব্যবহার করছি বিট লবণ। সবগুলো এবার মিক্সির ভেতরে দিয়ে বিট লবণ। এইগুলো এখন আর একবার হবে, তার জন্য এগুলো রেখে দিয়েছি, একবারে সব করব না। এগুলো পেস্ট করে নিয়ে আসি। দারুণ হয়েছে, পেস্ট হয়ে গেছে সুন্দরভাবে। এটা পেস্টটা নামিয়ে নিই, এরকম একটা পাত্রে নামিয়ে নিয়েছি। মিক্সির ভেতরে দিয়ে দিয়েছি। ভেতরে দিয়ে দেবো লঙ্কা, এবার একটু লঙ্কা বেশি দিয়েছি, আদা রসুন কুচি, লেবুর রস, দিয়ে দিচ্ছি লবণ, অল্প পরিমাণে জল। পেস্টটা হয়ে গেছে, নামিয়ে নেবো। আমি এখানে ছোট্ট এক টুকরো তেঁতুল নিয়েছি, এটা সুন্দর করে মালিশ করে নিচ্ছি। কাইটা দিয়ে দেবো। এবার তার একটু বিট লবণ দিয়েছি, এবার এটা গুলে নেবো, সুন্দর করে মিশিয়ে নেব। চাটনি রেডি।
আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে এক সপ্তাহ রেখে ব্যবহার করব, মানে খাওয়া যাবে আর কি। পরোটার সাথে দারুণ খেতে।